হাড় হিম করা ঘটনা পূর্ব বর্ধমানে। ছোট্ট দুই শিশুর সামনে খুন করা হলো মাকে, তারপর গর্ত করে পুঁতে দেওয়া হলো। পূর্ব বর্ধমান জেলার আউশ গ্রামের জাদুঘরিয়া আদিবাসী পাড়ায় ঘটে গেল হাড় হিম করা মর্মান্তিক ঘটনা। ছোট্ট শিশুর সামনেই খুন করা হলো মাকে। মঙ্গলবার রাত্রে অন্ধকারে শাবল দিয়ে স্ত্রীকে খুন করে ঘরের মধ্যে এক হাঁটু গর্ত করে পুঁতে রাখলো স্বামী। পুরো ঘটনা ঘটল দুই ছোট্ট কন্যা শিশুর চোখের সামনেই, যা দেখে রীতিমতো আতঙ্কিত হয়ে পড়ে তারা। এই ঘটনায় অভিযুক্ত স্বামী সোম হাসদাকে গ্রেপ্তার করে আউশগ্রাম থানার পুলিশ। জানা গেছে, প্রায় ৮ বছর আগে দেওয়ানদিঘি থানা এলাকার লক্ষ্মী হাঁসদার সাথে ভালোবাসা করে বিয়ে হয় সোম হাঁসদার। দুটি কন্যা সন্তান রয়েছে তাদের। সোমবার রাত্রে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া শুরু হয়। সেই সময় সোম হাঁসদা একটি শাবল দিয়ে মাথায় এবং শরীরের বিভিন্ন জায়গায় আঘাত করে লক্ষ্মীর। এর ফলে রক্তাক্ত অবস্থায় ঘটনাস্থলে মৃত্যু হয় তার। তারপরে পরে ঘরের মধ্যে মেঝেতে গর্ত করে পুঁতে ফেলা হয় তাকে। দুটি ছোট্ট কন্যা সন্তানের সামনে এই ঘটনা ঘটলে তারা চিৎকার করতে শুরু করলে তাদেরকে প্রাণে মেরে ফেলার হুমকি দেয় অভিযুক্ত। অগত্যা চুপ করে যায় দুই শিশু কন্যা। এরপর মঙ্গলবার সকালে তারা ঠাকুমাকে বিষয়টি জানালে খবর দেওয়া হয় পুলিশে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে বসতবাড়ির ভেতরে গর্তের মধ্যে থেকে মৃত মহিলার দেহ উদ্ধার করে এবং অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ।
ইয়ে ও আমরা ঝগড়া হয়েছে না কি হয়েছে বাবা জানি না।
হ্যাঁ,
জানি না বাবা, আমরা রাত্রি ব্যাপার কি করে জানবো রে শোনা।
দিয়ে কি শুনলেন?
হ্যাঁ,
কি শুনলেন, কি দেখলেন?
ওই বলছে কোথা গেল, ওর বড় বিটিটা বলছে, আমি বলছি কোথা গেল মা, নিয়ে বলছে মা নাই, নিয়ে নাই। আমি খুঁজে বেড়াইছি, বলছি কোথা গেল তাহলে, তাহলে আর কোথা কি করবো,
হুম। দিয়ে কি দেখলেন তারপরে, কি শুনলেন?
কিছু কিছু বলি নাই আর।
না, আপনারা তো মানে পাড়াতেই বাস করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে তারপরে কি দেখলেন, কি শুনলেন?
কি শুনলে মানে ওই কালকে মোড়াটা দেখলাম,
মরাটা কীভাবে ছিল?
মোড়াটাও দেখি নাই। মানে তখন ওরা পুলিশরা এলো, তখন মোড়াটাও আমরা চোখেও দেখতে পাই না।
হুম। পুলিশ এসে কি করলো?
কি করলে ওরাই সব ই করলে, ওই ওরাই বার করলে
কি করেছিল এটা?
মোড়াটা।
হ্যাঁ,
মোড়াটা এই মাটি তলাতে পোতা ছিল বলছে।
মাটি তলায়।
হ্যাঁ, মাটি তলা থেকে বার করে নিয়ে গেল।
কি নাম ছেলের নাম কি?
হ্যাঁ,
ওই যা স্বামীটার নাম কি?
ওইটা ওইটা সোম সোম
হ্যাঁ, সোম,
সোম।
সোম হাঁসদা।
সোম হাঁসদা।
হুম।
আর ইয়ের নাম, বউয়ের নাম
বইয়ের নাম
কি? লক্ষ্মী,
লক্ষ্মীকে না লোক।
লক্ষ্মী হাঁসদা, তাই তো?
ও মা কোথায়?
ওটা কবে মেরেছিল তিনি মনে হচ্ছে কি পরশু দিন নাকি?
হ্যাঁ, পরশু দিন রাত্রে।
পরশু দিন রাত্রে। কি ঝামেলা ফামেলা কিছু হচ্ছিল?
হ্যাঁ, জামালো আমরা কি করে জানবো বাবা, আমরা এই ওইখানে না কিচ্ছু শুনতে পাই নাই।
না শুনতে পেয়েছো কিছু?
এবং আগে কি ঝামেলা হতো?
আগে হতো, মাঝে মাঝে হতো।
স্বামী স্ত্রী?
হ্যাঁ, ওরকম তো ঝগড়া হয়।
আচ্ছা আচ্ছা।
মদ ভাঙ, ছেলেটাও মদ খায় তো, নে মাঝে মাঝে হয় ঝগড়া করে।
হুম। হুম।
নে এরকম পরশু দিন ওইটা, এটা কিছু জানি না বাবা আমরা।
কি করে মেরে ফেলে দিয়েছেন শুনেছেন? কিসে করে মেরেছে?
না না না, জানি না বাবা, জানি না।
এটা কি পাড়া?
হ্যাঁ, জাদুগাড়িয়া।
এটা কি? হ্যাঁ, জাদুগড়িয়া।
জাদুগাড়িয়া। হ্যাঁ।
যিনি মারা গেছেন বলছেন, তার নাম কি?
হ্যাঁ,
যিনি মারা গেছেন তার নাম কি?
যেটা যে মেয়ে ছেলেটা মারা গেছে, লক্ষ্মী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মী।
হ্যাঁ, দুটো, দুটোই মেয়ে।
কয় ছেলে মেয়ে তার? দুটি মেয়ে।
কি করেছিল তোমার বাবা তোমার মাকে?
আমার মাকে আমার বাবা মেরেছে
কি দিয়ে মেরেছে?
শাবল দিয়ে।
কোথায় মেরেছে শাবল দিয়ে?
এইখানে আর মাথায়।
মাথাতে?
হুম।
যখন মারছিল কিছু বলনি তুমি?
কাঁদছিলাম, আমার বাবা এই মারা দেখাচ্ছিল আমাকে।
তুমি কাঁদছিলে, তোমার বাবা তোমাকে মারবে বলছিল?
হুম।
আর তোমার বোন তখন কি করছিল? তোমার বোনি?
আমার বুনি যখন আমার বাবা আমাকে গাল দিল তখন আমার বুনি চুপ হয়ে গেল।
তোমার বোনিও চুপ হয়ে গেল?
হুম।
তো তুমি কাঁদছিলে তখন?
হুম।
যে কি করলো তোমার বাবা মারার পরে কি করলো?
আমার মাকে আমার বাবা পুঁতে দিল।
পুঁতে দিল?
হ্যাঁ।
কিসে?
মাটিতে।
কিসে করে গর্ত করছিল?
শাবল দিয়ে।
আর তখন কি রাতের বেলা ছিল না দিনের বেলা?
রাত্রেবেলা।
দিয়ে তুমি কখন তোমার ঠাকুমাকে বললে?
হ্যাঁ,
তারপর তুমি কি করলে? কাকে বললে যে আমার মাকে মেরে দিয়েছে?
আমার ঠাকুমাকে।
কখন বললে তুমি?
সকালে।
সকালে বললে?
আমার বাবা বলছে যে কাউকে বলিস না।
কাউকে বলিস না বলেছিল?
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, নূতন ভোর।